বন্ধুরা নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে ফিরে আসার জন্য। আজকে স্পেশাল এপিসোড, যেটা ইউটিউবের তরফ থেকে একটা 2024-এর খুব ভালো আপডেট এসছে, যেটা যারা ইউটিউব ক্রিয়েটার, নতুন হোক বা পুরনো, সবার ক্ষেত্রে কিন্তু খুব লাভদায়ক। আমরা যেটা থাম্বনেল লাগাতাম, সবাই জানি যে থাম্বনেল একটা ভিডিওকে ভাইরাল হতে কতখানি সাহায্য করে। আর থাম্বনেল ভালো হলেই সেটাতে ক্লিক বেশি হবে। ইউটিউব অ্যালগরিদম অটোমেটিক্যালি যে ইমপ্রেশন সবার কাছে পাঠায়, সেখানে থাম্বনেল যদি ভালো থাকে, আপনার থাম্বনেল ভালো হলেই সেটা ক্লিক করবে, লোকে দেখতে চাইবে। তো সেই থাম্বনেল একটা আমরা লাগাতে পারতাম। এখন থেকে এই 2024 23 জুন থেকে সবার, এক বছর আগে থেকে বিটা টেস্টিং চলছিল, কিন্তু এখন সবার ক্ষেত্রে আপনি যখন গুগল ক্রোমে গিয়ে ইউটিউব চ্যানেলটা খুলবেন আপলোড করার সময়, তখন দেখবেন থাম্বনেলের যে অপশন আছে সেখানে গিয়ে আপনি তিনটে থাম্বনেল লাগাতে পারবেন। এবার তিনটে থাম্বনেলের মধ্যে যেটা বেটার পারফর্ম করবে, that means যেটা ক্লিক বেশি হবে, যেটার ওয়াচ টাইম বেশি হবে, সেইটা আপনার উইনার থাম্বনেল হিসাবে শো করবে। এটা আপনাকে কিছু করতে হবে না, এটা লাগানোর পরে ইউটিউব অটোমেটিক্যালি এটাকে ডিটেক্ট করবে। এটা একটা খুব ভালো আপডেট আমাদের পক্ষে, যদিও আমাদের একটু সময় নিয়ে হয়তো তিনটে থাম্বনেল বানাতে হবে, কিন্তু আমার মনে হয় খুব ভালো। লাস্ট অবধি দেখুন কিভাবে লাগাতে হবে, আমি সব বলে দেবো। চ্যানেলটি শেয়ার করুন। বন্ধুরা দেখুন, যখন আপনি ভিডিও আপলোড করবেন, গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ইউটিউব চ্যানেলটা ওপেন করবেন, তখন যে আপলোডিং ভিডিও বা আপলোড নতুন যেটা হয়েছে সেইটা টাচ করে আপনি ওই ভিডিওটা যখন ওপেন হবে, তখন দেখবেন থাম্বনেল দেওয়ার যে জায়গাটা থাকে, যে অপশনটা থাকে, ওখানে তিনটে অপশন এখন আসছে। আপনি দেখতে পারবেন নিচে একটু বড় করে দেখাচ্ছি। প্রথম যে অপশনটা আছে ওটা সিঙ্গেল থাম্বনেল যখন লাগাবেন, শুধুমাত্র একটা থাম্বনেল আপনি সেট করলেন, ওখানে হয়ে যাবে। মিডিলের যে অপশনটা আছে ওটা অটোমেটেড জেনারেট হবে, ওটা মানে ইউটিউবের তরফ থেকে আপনার যে ভিডিওটা আছে মাঝে মাঝে তিনটে জায়গার ফটো নিয়ে নেবে, এবার যেটা আপনার ভালো মনে হবে সেটা সিলেক্ট করবেন। আর লাস্টের অপশনটা যেটা আছে সেটা হচ্ছে আপনার Test and compare, মানে ওইটা নতুন অপশন এখন এসছে সবার ক্ষেত্রে। এবার ওইটা টাচ করলে আপনাকে তিনটে অপশন আসবে, তিনটে থাম্বনেল আপনি সেট করে রাখতে পারবেন এবং 14 দিন পর্যন্ত ওটা Test and compare হবে। দেখুন এই 3 নম্বর যে অপশনটা আছে, যেটা অ্যারো করে দেখাচ্ছি, এটা টাচ করলে আপনার তিনটে প্লাস প্লাস সিম্বল আসছে, তিনটে থাম্বনেল আপনি সেট করতে পারবেন। তার মানে যখনই আপনি থাম্বনেল সেট করবেন তার আগে থেকে তিনটে থাম্বনেল বানিয়ে রেখে দেবেন।
তারপরে একটা প্লাস টাচ করার পরে আপনার মোবাইলে কোথায় আছে, আমি একদম মোবাইলে দেখাচ্ছি, কোনো প্রবলেম নেই। সেখান থেকে আপনি বার করে জাস্ট টাচ করবেন, 1 নম্বর থাম্বনেল সেট হয়ে যাবে। দেখুন আমি 3টে থাম্বনেল কিন্তু আমি সময় করে বানিয়ে রেখে দিয়েছি। তো প্রথম থাম্বনেল সেট করলাম, সেকেন্ড অপশন আবার একটা সেকেন্ড থাম্বনেলটা সেট করব। পরপর 3টে প্লাস আছে, 3টে থাম্বনেল আমি এখানে এক এক করে সেট করে দিলাম। তো যেই 3টে থাম্বনেল সেট করে দিলাম, নিচে দেখুন একটা অপশন আসছে ডান অপশন বলে, ডান করে দেবো। তো এখানে এখন আপনি দেখতে পাচ্ছেন 3টে থাম্বনেল কিন্তু আমার এখানে সেট হয়ে গেল। এরপরে ইউটিউব কি করবে, ইউটিউব অ্যালগরিদম ইমপ্রেশন দেবে। যত বেশি ইমপ্রেশন যাবে সেখানে আলাদা আলাদা মানুষের কাছে আলাদা আলাদা এক একটা থাম্বনেল যাবে, সবার কাছে কিন্তু 3টে থাম্বনেল একসাথে যাবে না। দেখুন নিচে যেভাবে আমি একটু দেখানোর চেষ্টা করলাম স্ক্রিনে, যে আলাদা আলাদা কিছু পাবলিকের কাছে 1 নম্বর যাবে, কিছু পাবলিকের কাছে 2 নম্বরটা, কিছু পাবলিকের কাছে 3 নম্বর। এইবার থাম্বনেল আমাদের ভিডিওকে ভাইরাল হতে বা বেশি ক্লিক হতে সাহায্য করে। এখান থেকে বোঝা যাবে যে কোন থাম্বনেলটা আমার অ্যাট্রাকটিভ, কোনটাতে বেশি ক্লিক হচ্ছে বা সেটাই ক্লিক করে ওয়াচ টাইম কোনটায় বেশি গেন হচ্ছে। এখানে যারা নতুন ইউটিউবার, যারা হয়তো চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, তাদের ক্ষেত্রে ভালো তো বটেই, ওয়াচ টাইমও অনেক বেশি পাওয়া যাবে। আর আপনি বুঝতে পারবেন কোন থাম্বনেলটা আমার বেশি পারফেক্ট হয়েছে। কারণ থাম্বনেল আমাদের ইউটিউব চ্যানেলকে বা আমার ভিডিওটাকে ভাইরাল করতে খুবই হেল্পফুল। আর যারা পুরনো ইউটিউবার, যারা অলরেডি মনিটাইজ, তাদের পক্ষেও ভালো, তাদের আর্নিং অবশ্যই বাড়বে, তাদের ভিডিও ভাইরাল হবে। অনেক সময় আমরা কি করি, থাম্বনেলটা পছন্দ না হলে আবার কিছুদিন পর হয়তো চেঞ্জ করি। তো প্রথমেই যদি আপনি 3টে থাম্বনেল বানিয়ে রেখে দেন, 3টেই Test and compare অপশনে রাখেন, ওটা রানিং হতে থাকবে, টেস্ট চলতে থাকবে 14 দিন অবধি ম্যাক্সিমাম টাইম। তারপর অটোমেটিক যদি আপনি কিছু নাও করেন তাহলে উইনার থাম্বনেল যেটা হবে সেটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, তারপরে একটা থাম্বনেলই শো হবে। কিংবা মোস্ট প্রেফার যেটা বেশি পার্সেন্টেজ গেইন করেছে সেটা আমি আগে দেখাবো স্ক্রিনে, কিভাবে আপনি আগে বুঝতে পারবেন সেটাও আমি স্ক্রিনে দেখাচ্ছি। তো সেই প্রেফার্ড থাম্বনেলটা সিলেক্ট হয়ে যাবে, অথবা আপনি নিজে থেকেও 14 দিন পুরো হওয়ার আগেই আপনি বুঝতে পারবেন কোনটা বেশি পার্সেন্টেজ গেইন করেছে, তো সেটাকে আপনি নিজে থেকেও সিলেক্ট করতে পারবেন। তো এই আপডেটটা 2024-এ 23 জুন থেকে সবার জন্য ওপেন হয়ে গেছে। প্রথমে এক বছর, পিছনের এক বছর থেকে এটা বিটা টেস্টিংয়ে চলছিল, বড় বড় ইউটিউবার তারাই পাচ্ছিল, সবাই এই জিনিসটা, এই সুযোগটা পাচ্ছিলেন না। কিন্তু ইউটিউব দিন প্রতিদিন নতুন নতুন যে আপডেটগুলো নিয়ে আসছে, তার মধ্যে এটা একটা বড় আপডেট, যেটা সব ইউটিউবার যারা আপনারা দিন প্রতিদিন ভিডিও আপলোড করছেন তারা অবশ্যই বোঝেন যে থাম্বনেল আমাদের ইউটিউব ভিডিওর পক্ষে কতটা প্রয়োজনীয়। চলুন এবার দেখাই যে আপনি টেস্ট হয়ে যাওয়ার পর কিভাবে আপনি 13-14 দিনের মাথায় চেক করবেন।
एक हफ्ता या 2 हफ्ता के बाद जब कंपैरिजन का टाइम होता है, कंपेयर हो जाएगा, तब फिर गूगल क्रोम खोल के आपका यूट्यूब चैनल खोलिए गूगल क्रोम के द्वारा।
দেখুন আমি 13-14 দিন পরে আবার ওপেন করেছি। ওপেন করে আপনারা দেখতে পাচ্ছেন যে ওপর থেকে সেকেন্ড যে ভিডিওটা,
फिर देखिए मेरा जिसमें 3 Thumbnail लगाया था, जो 3 Thumbnail लगाने का ऑप्शन था, देखिए मैं स्क्रीन में बड़ा करके दिखा रहा हूँ।
ওই ভিডিওটাতে আমি 3টে থাম্বনেল কম্প্যারিজনের জন্য লাগিয়েছিলাম। এইবার কোন থাম্বনেলটা আমার বেশি ক্লিক হয়েছে বা বেশি ওয়াচ টাইম গেইন করেছে, দেখুন এখানে বুঝতে পারছেন, আমি বড় করে দেখাচ্ছি, এটাতে 3টে Thumbnail কিন্তু সেট করা আছে।
ये वीडियो में 3 Thumbnail लगा हुआ है।
এবার এই ভিডিওটাকে ওপেন করব, গুগল ক্রোমে গিয়ে করতে হবে কিন্তু আপনাকে।
इसको जैसे ही हम ओपन करेंगे
ওপেন করার পরে দেখুন থাম্বনেলের যে অপশনটা আসছে নিচেতে, ওই থাম্বনেলের অপশনটাতে যখনই আপনি টাচ করবেন, দেখুন বড় করে দেখাচ্ছি, আপনাদের কোনো প্রবলেম হবে না।
तो इसमें देखिए जो थंबनेल वाला ऑप्शन है नीचे, इसमें नीचे अभी तक रनिंग करके दिखा रहा है। देखिए आप बड़ा करके दिखा रहा हूँ, ये रनिंग करके दिखा रहा है।
এই থাম্বনেল অপশনটা রানিং বলে লেখা আছে, দেখতে পাচ্ছেন নিচেতে, তার মানে আমার টেস্ট রানিং চলছে কিন্তু এখনও।
तो जैसे ही इसको टच करेंगे तो इसको राइट साइड में टेस्ट, लेफ्ट साइड में टेस्ट लिखा हुआ है, राइट साइड में 3 बिंदी जैसा है, उसको टच करेंगे तो view test report, तो यहाँ आपको टेस्ट रिपोर्ट जो है वो आपको शो होगा।
তো দেখুন টাচ করাতে বাঁদিকে টেস্ট বলে লেখা আছে, ডান দিকে 3টে বিন্দি এসছে রাউন্ডের মধ্যে। ওখানে টাচ করলে আপনার view test report, যে আমার টেস্টে কি রিপোর্ট আমি পেলাম। তো ভিউ টেস্ট রিপোর্টে যখনই টাচ করবেন তখন কিন্তু আপনার টেস্ট রিপোর্টটা এখানে শো হবে।
ये देखिए 3 Thumbnail यहाँ शो हो रहा है। एस्टिमेटेड टाइम रिमेनिंग ये 9 घंटा 35 सेकेंड लेफ्ट है, मतलब 14 दिन या 15 दिन जो मैक्सिमम टाइम होता है उसमें अभी थोड़ा सा टाइम बचा है।
ওখানে ওয়াচ টাইমের এগেনস্টে যে টেস্ট রিপোর্টটা শো হচ্ছে ওখানে পার্সেন্টেজ দেখাবে আপনার, আর কতটা টাইম আপনার বেঁচে আছে 14 দিনের মধ্যে সেটাও কিন্তু উপরে ঘন্টা মিনিটে আপনার কিন্তু শো হবে। এখানে দেখুন উপরের যেটা 1 নম্বর থাম্বনেল, ওটা আমার 31%-এর মতো
और ये तीनों Thumbnail में 1 2 3 तीनों में कंपैरिजन दिखा दिया। कंपैरिजन किस बेस पे दिखाया, वॉच टाइम शेयर, ये इस रिगार्डिंग इसको कंपैरिजन दिखाया कि।
ক্লিক হয়েছে, আর সেকেন্ড যেটা ওটা সবচেয়ে বেশি 36%, আর নিচেরটা 30% বা 29% এরকম কিছু দেখাচ্ছে। তো এবার যদি আমি স্টপ অ্যান্ড সেট করে দিই তাহলে আমার ওই সেকেন্ড থাম্বনেল যেটা বেশি পার্সেন্টেজ পেয়েছে, প্রেফার, মোস্ট প্রেফার, এখানে আমি উইনার বলতে পারি না, উইনার তখন হবে যখন একটা থাম্বনেলই 50%-এর ওপর গেন করবে বা পার্সেন্টেজ পাবে। বাকি দুটো অবশ্যই দেখুন এখানে স্টপ অ্যান্ড সেট বলে অপশনটা আসছে, তো এখানে মোস্ট প্রেফার আমি বলতে পারি। তো ওটাই আমি যদি সেট করতে চাই তাহলে ওখানে টাচ করে আমি সেট করতে পারি, আদারওয়াইজ যদি আমি ছেড়ে দিই তাহলে অটোমেটিক্যালি উইনার থাম্বনেল বা প্রেফার থাম্বনেলটা 14 দিন 15 দিন পর থেকে আমার স্ক্রিনে একটাই থাম্বনেল শো হবে। তো এটা ইউটিউবের ক্ষেত্রে সবার ক্ষেত্রে একটা খুব বড় আপডেট 2024-এ। তো আপনারা অবশ্যই যারা এখনও করেননি অবশ্যই টেস্ট করুন, এবং আপনারা চাইলে প্রত্যেকটা ভিডিওতেও এটা করতে পারেন। কারণ অনেক সময় দেখেছি অনেক ইউটিউবার আমার সাথে কথা বলেন যারা বলেন যে থাম্বনেল আমার ক্লিকবেট হচ্ছে না, ক্লিকবেট থাম্বনেল কীভাবে বানাবো বা থাম্বনেল মাঝে মাঝে চেঞ্জ করতে হয়। তো আমার মনে হয় এই প্রয়োজনটা পরে আর আসবে না, শুধু সময়ে একটু বেশি লাগবে যখন থাম্বনেল আপনি বানাবেন, 3টে থাম্বনেল আপনাকে বানাতে হবে।
আর কেউ যারা পেমেন্টে থাম্বনেল হয়তো অনেকে বানিয়ে নেন ইউটিউবটাকে গ্রো করার জন্য, তাদের হয়তো পেমেন্ট একটু বেশি লাগবে। তো আমি বলবো সবাই নিজেই থাম্বনেল বানান, পেমেন্ট করে থাম্বনেল বানাবেন না, তার কারণ প্রথমের দিকে সবারই প্রবলেম হয়। দেখুন এখানে আমি স্টপ অপশনে গিয়ে স্টপ অ্যান্ড সেটে অপশনে গিয়ে টাচ করতে এখানে দেখা যাচ্ছে, এখানে হচ্ছে এখন এতদিন পর্যন্ত প্রত্যেকটা ভিউয়ারকে কিন্তু আলাদা আলাদা থাম্বনেল সেন্ড করা হতো। এবার থেকে কিন্তু এটা স্টপ করে দিলে প্রত্যেকটা ভিউয়ারকে কিন্তু সেই থাম্বনেলটাই শো হবে। আর এখন কিন্তু আর এটা স্কিপ করা যাবে না, ইংরেজিতে লেখা আছে দেখতে পাচ্ছেন আপনি, স্টপ অ্যান্ড সেট থাম্বনেল। তো আমি এটা স্টপ করে দেবো। স্টপ করে দিলে আমার সেকেন্ড থাম্বনেল যেটা ওটা সিলেক্ট হয়ে যাবে পারমানেন্টলি। তো আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন এই আপডেটটা সম্পর্কে। আর আমার মনে হয় এই আপডেট এই 2024-এর সবচেয়ে একটা বড় আপডেট সবার ক্ষেত্রে, যারা নতুন ইউটিউবার বা যারা পুরনো ইউটিউবার সবার ক্ষেত্রেই একটা ভালো। অবশ্যই আপনারা এটা শুরু করুন এবং টেস্ট পারপাসেও আপনি করতে পারেন। থাম্বনেল বানান, অনেক সময় কিছু কমন থাম্বনেল হয় সেগুলোও বানিয়ে রাখতে পারেন, সেগুলো পরে আবার হয়তো সেই ধরনের ভিডিওতে, কারণ অনেকে সেম কন্টেন্টস একটা টপিকের ওপর একটা নিচের উপরেই বারবার ভিডিও বানাতে থাকেন, তো সেগুলো নেক্সট ভিডিওতেও কাজে লাগবে। অবশ্যই সেই থাম্বনেলগুলো আপনি রিইউজও করতে পারবেন অন্য ভিডিওতেও, যেহেতু আপনি যেটা সেট হলো সেটা ছাড়া অন্য থাম্বনেলটাও ইউজ করতে পারবেন। তো অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর এই ধরনের টেকনিক্যাল ভিডিও আমি রেগুলার আনতে থাকবো, যে আপডেটগুলো আসছে ইউটিউবের ভালো মন্দ আপনারা সকলের সাথে শেয়ার করুন। দেখুন আমি সেট করে দেওয়ার পরে, স্টপ অ্যান্ড সেট করে দেওয়ার পরে এখানে সেকেন্ড থাম্বনেলটা চলে এসছে, টেস্ট স্টপ হয়ে গেছে। তো আশা করব আপনারা বুঝতে পারলেন যে এই আপডেটটা কতটা ভালো। অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখে জানান আর শেয়ার করুন সকলের সাথে। আজকের জন্যে এখানেই শেষ করলাম, সকলকে ধন্যবাদ।